আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর একটা abaya নিয়ে, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের। আর আজকে চলে আসছি কিন্তু ফ্যাশন বোরখা বিডিতে। সো এখান থেকে আজকে আবায়াটা দেখাবো, এই যে আপনাদের সেই পছন্দের হিট আবায়াটা, যেটা প্রচুর ঘের, এটা যদি আপনাদের পঞ্চাশ বডি হয় তাও পড়তে পারবেন, ঠিক আছে।
এই যে
পুরো আবায়াটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড়। এটা স্টক আউট হলে কিন্তু আসতে একটু সময় নেয়, কারণটা বুঝতেই পারছেন এই ডিজাইনটা, এটা কিন্তু কুচি দিয়ে মেশিন এভাবে মেকিং করতে হয়। তারপরে হচ্ছে প্রত্যেকটাতে পার্ল ওয়ার্ক থাকে, আর প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর করে পার্ল লক করা থাকবে এবং প্রত্যেকটা মানে পার্ল লক করা প্লাস প্রত্যেকটা সেলাই ওভারলক করা।
একদম সম্পূর্ণ হাতে করতে হয়, ওভারলক করা।
হাতাটা কিন্তু থাকবে এরকম কাফ সিস্টেমে, এখানে বাটনও আছে।
হুম
সো এটা লম্বাটা হবে কত?
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এই সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন। ব্যাক সাইডটা প্লেন রাখা হয়েছে। তো এই ডিজাইনটার তো আপনাদের অনেক পছন্দের এবং পরিচিত। এবার আমরা প্রাইস বলে দিব,
এটা বডি সাইজটা ফ্রি সাইজ, লং হবে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। যে মানে যত মোটা হোক না কেন এটা হচ্ছে পড়তে পারবে, যত হেলদি আপুরা আছে এটা হচ্ছে সবাই পড়তে পারবে।
পড়তে পারো। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে খুবই রিজনেবল, অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
সবারই পঁচিশ নয়শো টাকা। এটা কি আগের চেয়ে ডিসকাউন্ট প্রাইস?
হ্যাঁ, অনলি নয়শো টাকা,
নয়শো টাকা। আগে কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল আমার জানা মতে। কালারগুলো দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে দেখুন, ওয়াও।
অনলি নয়শো টাকা। অনেকগুলা কালার স্টক করা হয়েছে এবং কি আপুদের
সব হ্যাঁ নতুন নতুন কালার। আমি এটাই আপনাদের বলছিলাম যে আজকে অনেকগুলো নতুন কালার আমি দেখতে পাচ্ছি, যেমন এই কালারটা পেঁয়াজ পার্পল টাইপের একটা কালার, দামটা একই।
হ্যাঁ পেস্ট কালার বলি আমরা, পার্পেলের মধ্যে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, প্রাইস একই।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
তারপর এই যে ওয়াইন কালারটা খুবই ডার্ক একটা মানে মেরুন টাইপের একটা ওয়াইন কালারটা খুব সুন্দর, প্রাইসটা একই।
জি, আর সম্পূর্ণ কিন্তু বডি গুলা কিন্তু পালগুলা উঠবে না, অনেক আপুদের এটা হ্যাঁ লক করা আছে।
ওয়াও, উঠবে না কারণ প্রত্যেকটা পাল লক করা, মানে একমাত্র যদি না আপনার টেনে ছিঁড়ে ফেলেন, আদারওয়াইজ এটা উঠানো সম্ভব না।
এই যে আমি একটু দেখাই, এই যে দেখছেন,
মানে ঘষেন, ধোয়া, মানে যেভাবে খুশি সেভাবে ইউজ করেন, ওয়াশ করেন, যা খুশি করেন, পাল উঠবে না যদি না কেউ টেনে ছিঁড়ে ফেলে বা কেটে ফেলে, ঠিক আছে, ওঠার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ স্টোন গুলা ওঠার চান্স আছে। হ্যাঁ,
প্রাইস থাকবে একই নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এই কালারটা খুবই হিট। আর পাইকারি যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই জন্য কিন্তু আমি বলি আপুদের, যারা হোলসেল, মানে যেহেতু তারা হোলসেল, এই জন্য কিন্তু প্রোডাক্ট খুব দ্রুত শেষ হয়ে যায়। আপনারা ট্রাই করবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে, আদারওয়াইজ কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যায়।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি নিয়ে ফেলবেন।
আর এই ডিজাইনটা শেষ হলে কিছু কিছু ডিজাইন থাকে যে আসতে টাইম লাগে,
এই কালারটা সি গ্রিন কালার। হ্যাঁ, কারণ হচ্ছে এগুলাতে কাজগুলো অনেক হার্ড, ঠিক আছে,
হ্যাঁ টাইম লাগে, কাজগুলো করতেই সময় বেশি লাগে।
মানে এইসব কাজগুলা হচ্ছে একদম নিখুঁতভাবে করতে হয়, তো না হলে ডিজাইনটাই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেই জন্য একটু টাইম লাগে। সো আপনারা যারা নিতে চান একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, কারণ আবার যদি স্টক আউট হয়ে যায় আসতে কিন্তু টাইম লাগবে।
ব্ল্যাক কালার
সো এটা ব্ল্যাক কালার, ছাপ্পান্ন পর্যন্ত লম্বা পাবেন, পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ পঞ্চাশ প্লাস হলেও পড়তে পারবেন।
অরিজিনাল দুবাই চেরির মধ্যে পাবেন।
কাপড়টা অরিজিনাল দুবাই চেরি কাপড়, খুব সুন্দর একটা কালার, প্রাইস একই।
এটা হচ্ছে মেইন কালারের মধ্যে থাকবে। হুম, লাস্ট কালারটা থাকবে হচ্ছে অরেঞ্জ কালার।
এই যে অরেঞ্জ, আপনাদের অনেক পছন্দের একটা কালার অরেঞ্জ, অনেক ডিমান্ড ছিল এই কালারটা, প্রাইস একই নয়শো টাকা।
জি, অনলি নয়শো টাকা থাকবে। ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
যা নিতে চাচ্ছেন চলে যাবেন ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে। শপ নাম্বার হচ্ছে আপনার দশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।